নমস্কার, আজকের এই লাইভ অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আশা করছি ভগবানের কৃপায় প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। যাই হোক, আজকে হচ্ছে গুরু পূর্ণিমার দিন, তাই প্রত্যেক ভিউয়ার্সের উদ্দেশ্যে, আমার দর্শকের উদ্দেশ্যে রইল গুরু পূর্ণিমার প্রীতি ও শুভেচ্ছা। আশা করছি আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছেন যে আজকে আমি কি বিষয় নিয়ে আলোচনা করব। এবং পার্সোনালি আমি মনে করি আজকের এই প্রোগ্রামটা আপনাদের প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই পবিত্র শ্রাবণ মাসে, যে শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের পূজা আরাধনার মাস এবং এই শ্রাবণ মাসকে মনস্কামনা পূরণের মাস বলা হয়, মহাদেবের প্রতি সমর্পিত একটি মাস। তাহলে এই পবিত্র শ্রাবণ মাসে এমন 5টি পাপ কার্য রয়েছে যেগুলো কিন্তু কখনোই আমাদের করা কিন্তু উচিত নয়। দেখুন, ভুল বশতও যদি এই 5টা পাপ কর্ম, পাপ কার্য আমরা জীবনে করে থাকি, তাহলে মহাদেবের সান্নিধ্য থেকে যেমন বঞ্চিত হতে হয়, তথাপি জীবনে চরম দারিদ্রতা এবং শারীরিক যাতনা নেমে আসতে বাধ্য। দেখুন, আমাদের শিবপুরাণে বলা হয়েছে এই পাপকর্মের মাধ্যমে 80% মানুষ আজকের দিনে সারা জীবন দুর্ভাগ্য বহন করে নিয়ে চলে, দুর্ভাগ্য ভোগেন। এই কুকর্মের মাধ্যমে মানুষ সারা জীবন পথভ্রষ্ট হয়ে নরকের পথকে সুগম করে। দেখুন, আমাদের শাস্ত্রে মোট 18টি পুরাণের ব্যাখ্যা রয়েছে এবং তার মধ্যে সর্বশ্রেষ্ঠ যে পুরাণটি হলো সেটি হলো শিব পুরাণ। আজকের এই সম্পূর্ণ কনসেপ্টটা, সম্পূর্ণ বিষয়টা কিন্তু শিব পুরাণ থেকেই নেওয়া হয়েছে। তথা এই শিব পুরাণে বিশেষ করে মানুষের জীবনের মৌলিক সৌন্দর্যতা এবং সাফল্য কিভাবে আসবে সেই বিষয়ে কিন্তু বিশদে বর্ণনা করা হয়েছে। এক কথায় বললে স্বয়ং দেবেশ্বর mohadev এবং মাতা পার্বতীর কথোপকথনের সারমর্মই হলো এই শিবপুরাণ। যাই হোক, আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আজকের এই অনুষ্ঠানটির যেটি মূল প্রসঙ্গ, যে এই শ্রাবণ মাসে কোন কর্মগুলো করা উচিত নয় সে সম্পর্কে এরপর ওয়ান বাই ওয়ান আমরা প্রত্যেকেই একটু ধৈর্য ধরে জানার চেষ্টা করব। আমি আশা করি আজকের এই অনুষ্ঠানটি আপনাদেরকে যথেষ্ট উপকৃত এবং সমৃদ্ধ করবে। তাই কিছুক্ষণ মন দিয়ে আজকের এই প্রোগ্রামটির সঙ্গে থাকুন।
আশা করছি আপনারা উপকৃত হবেন এবং আমরা ভুলবশত যে কর্মগুলো করে থাকি, যার মাসুল আমাদেরকে জীবনে মানে জীবন প্রাককালে ভোগ করতে হয়, যাতে করে সেই ভুলগুলো না হয়, সেই বিষয়ে চলুন এরপর জেনে নেওয়া যাক। তবে তার আগে আমি বলবো, যারা আমাকে কমেন্ট করবেন তারা অবশ্যই অনুষ্ঠানটি শেষ পর্যন্ত থাকুন। আমি প্রত্যেকের কমেন্টগুলো দেখি এবং উত্তর দিয়ে থাকি। যাই হোক, প্রথমে মূল বিষয়টা আমি আপনাদের সঙ্গে ক্লিয়ার করে নিই। দেখুন, আমাদের শিবপুরাণ অনুযায়ী ঈশ্বরের বা বলতে পারি ভগবানের কৃপা দৃষ্টি, উনার অনুগ্রহ, উনার সান্নিধ্য প্রাপ্ত করতে হলে একটা পথ মানে প্রত্যেককেই, আমাদের প্রত্যেককেই অনুসরণ কিন্তু করতেই হবে, এবং তা হলো পাপ কর্ম থেকে নিজেদেরকে বিরত রাখা। তবেই কিন্তু হৃদয়ের মধ্যে পরম সুখ শান্তির অনুভূতি হওয়া সম্ভব এবং নিরাকার ঈশ্বরের অস্তিত্ব সম্পর্কে সচেতন হওয়া সম্ভব। যারা ভাবেন যে পাপকর্ম করেও যদি ভগবানের পুজো অর্চনা করা হয় তাহলে সব পাপের কিন্তু খণ্ডন হয়ে যায়, যদিও এটা সম্পূর্ণই একটা রং থট, ভুল ভাবনা। দেখুন, সব পাপের কিন্তু কখনোই খণ্ডন করা যায় না, এটা ভুল। আমরা যখন কোনো অজান্তে বা ভুলবশত কোনো পাপ করে থাকি এবং প্রপারভাবে সেই পাপের আমরা যদি ভগবানের কাছে ক্ষমা চেয়ে নিই বা না জেনে শুনে যদি আমরা কোনো পাপ করি, সেই পাপের কিন্তু ভগবান খণ্ডন করে দেয়। কিন্তু যদি আমরা জেনে শুনে ইচ্ছাকৃত যদি কোনো পাপ কার্য করি, তারপর যদি ভগবানের পুজো অর্চনা করি, সেই পাপের কিন্তু কখনোই ভগবান ক্ষমা করে দেয় না। সেই পাপ থেকে কখনোই কিন্তু জেনে রাখুন নিস্তার পাওয়া কিন্তু যায় না। যাই হোক, আমি প্রথমেই আপনাদের উদ্দেশ্যে যে পাপ কর্মটির কথা বলবো তা হলো শারীরিক পাপ। পাপের অনেক শ্রেণী রয়েছে, তার মধ্যে একটি প্রধান পাপ হলো শারীরিক পাপ। দেখুন, আমাদের শিবপুরাণে বলা হয়েছে এই প্রকৃতিকে, যা ঈশ্বরের স্বল্পা, এই প্রকৃতি হলো আমাদের নেচার, আমাদের মা, ভগবানের স্বরূপা। অতএব অকারণেই প্রকৃতিকে ক্ষতিগ্রস্ত করা, এটিকে মহাপাপের শ্রেণীতে অন্তর্ভুক্ত করা হয়েছে।
গাছগাছালিকে, উদ্ভিদকে অকারণেই কেটে ফেলা, পশু পাখিদেরকে শুধুমাত্র নিজেদের জীবের ক্ষুধা মেটানোর জন্য হত্যা করা, অত্যাচার করা ইত্যাদি, এগুলোও কিন্তু শারীরিক পাপের শ্রেণীতেই কিন্তু পড়ে যায়। দেখবেন আমাদের অজান্তে আমাদের পায়ের তলায় ছোটখাটো পোকামাকড়গুলো যখন আমরা না জানতেই মেরে ফেলি, সেগুলোও কিন্তু এক ধরনের মহাপাপ। একজন মহাপুরুষ নিজের পা মাটিতে রাখার পূর্বে মা বসুমতীর কাছে, বসুন্ধরার কাছে ক্ষমা চেয়ে নেন এবং যারা মহান মহাপুরুষ ব্যক্তি রয়েছেন তাদের আচরণের মাধ্যমে কখনোই দেখবেন প্রকৃতির কোনো ক্ষয়ক্ষতি হয় না বা কোনো পশু পাখির কষ্ট হয় না। তাই আমাদের প্রত্যেকের উচিত আমরা জেনে হোক বা না জেনে যে পাপ কর্মগুলো জীবনে করে থাকি, প্রতিনিয়ত যে পাপগুলো করে চলেছি আমরা, তার কিন্তু অবশ্যই সেই পাপের খণ্ডন করা উচিত এবং ভগবানের কাছে প্রার্থনা করা উচিত যে হে ভগবান, হে পরমেশ্বর, দয়াল ঠাকুর, আমাদের অজান্তিক পাপগুলোকে ক্ষমা করে দিন। এটা আমাদের কিন্তু প্রত্যেকের অবশ্যই করা উচিত। যাই হোক, এরপর দ্বিতীয়ত যে পাপ কার্যটি হলো তা হলো খারাপ পথে পরিচালিত হওয়া বা কুসঙ্গে পড়া। দেখুন, বৃহৎ শিবপুরাণ অনুযায়ী চুরি করা, হত্যা করা, এগুলো কিন্তু প্রত্যেকটি মহাপাপ হিসাবেই গণ্য করা হয়েছে। এরই পাশাপাশি আমাদের যদি বাজে লোককে নিজের ঘরে প্রশ্রয় দেন, যারা মিথ্যুক, যারা ঠকবাজ হন, তাদেরকে যদি আপনারা কোনোভাবে সাহায্য করে থাকেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু পাপই করছেন। সুতরাং একজন সভ্য মানুষকে কখনোই কুসঙ্গে পড়া উচিত নয় বা এরূপ লোকেদের কাছ থেকে যতটা সম্ভব দূরত্ব মেনটেন করাই উচিত, দূরে থাকাই শ্রেয়। বা কোথাও অন্যায় হচ্ছে, সেই অন্যায়ের প্রতিবাদ করা উচিত। কখনোই অন্যায় দেখে চুপচাপ থেকে যাওয়াটাও কিন্তু পাপেরই কার্য। তাই এই বিষয়গুলো আমাদের একটু মাথায় রাখা উচিত। যাই হোক, এরপর তৃতীয়ত যে পাপ কার্যটি হলো সেটা মানসিক পাপ। প্রত্যেকটাই পাপের প্রকারভেদ রয়েছে, শারীরিক পাপ রয়েছে, মানসিক পাপ রয়েছে। যাই হোক, এই যে বললাম মানসিক পাপ, দেখুন আমাদের শিবপুরাণে এই বিষয়ে বলা হয়েছে, এই কলিযুগে প্রত্যেকটা মানুষ প্রতিদিন মানসিক পাপ কিন্তু করে থাকেন। অবশ্যই ডেফিনেটলি কিছু না কিছু আমরা প্রত্যেকেই মানসিক পাপ কিন্তু করে থাকি। মানসিক পাপ হলো যখন কোনো মনুষ্য নেগেটিভ চিন্তা ভাবনা বেশি বেশি করেন বা কারোর প্রতি মনে বাজে চিন্তা ভাবনা রাখেন। দেখুন, যেসব ব্যক্তিরা পরস্ত্রী দেখে মনে মনে সেই স্ত্রীর কামনা করেন, বাজে মন্তব্য করেন বা বাজে চিন্তা ভাবনা করেন, বা যে ব্যক্তি অপর কোনো ব্যক্তির আয়, উন্নতি, সফলতা, অ্যাচিভমেন্ট দেখে মনে মনে হিংসা করেন বা মনে কুবিচার নিয়ে আসেন, সেক্ষেত্রে সেই ব্যক্তি অত্যন্ত বলতে পারি পাপের ভাগিদারি হয়ে ওঠেন। অন্যদিকে যেসব ব্যক্তিরা অন্যের ক্ষতি সাধনের জন্য ঈশ্বরের কাছে নিয়মিত প্রার্থনা করেন, মনে মনে সে মানে মনে মনে সবসময় অপরের ক্ষতি চান, তার কোনো শত্রু রয়েছে, সেই শত্রুর ক্ষতি চাইছে ভগবানের কাছে, সেটাও কিন্তু মানসিক পাপেরই অন্তর্ভুক্ত একটি শ্রেণী। কখনোই এরকমটা করা উচিত নয়, কারণ নরের মধ্যেই নারায়ণ। কারোর জন্য কখনোই ক্ষতি করার চিন্তা ভাবনা রাখা কিন্তু উচিত নয়, এতে নিজেদেরই ক্ষতি হয়। আচ্ছা, এরপর চতুর্থ পাপ কর্মটি হলো দেখুন বাহ্যিক পাপ। শিবপুরাণ অনুযায়ী নিজের মুখ থেকে অপরের সম্বন্ধে বাজে কথা বলা, মনে কারো দুঃখ দেওয়া, শব্দ উচ্চারণ করা বা কাউকে চরম আঘাত দেওয়ার জন্য কটু শব্দের প্রয়োগ করা, এগুলো কিন্তু অত্যন্ত পাপ কর্ম বলে শাস্ত্রে মনে করা হয়েছে এবং এগুলোকেই বাহ্যিক পাপের শ্রেণীতে ফেলা হয়েছে। নিজের স্ত্রীর উপর অত্যাচার করা, এটাও কিন্তু একটা দেহগত পাপ। শাস্ত্র মতে প্রত্যেক ব্যক্তিকে সর্বদাই সত্য কথা বলা উচিত। অন্যায়কে প্রশ্রয় না দিয়ে, মিথ্যাকে প্রশ্রয় না দিয়ে সদাচার হওয়া উচিত তথা মিষ্টভাষী হওয়া উচিত। দেখুন, যে সকল ব্যক্তিরা অত্যন্ত মিথ্যা কথা বলেন বা নিজের মুখ থেকে কোনো শব্দ অন্যের জন্য প্রয়োগ করে অপমান করেন, সেক্ষেত্রে সেই ব্যক্তির জীবনে তৎক্ষণাৎ দুঃখ দারিদ্রতা নেমে আসে, কারণ শাস্ত্রে এরূপ করাকে পাপ কর্ম হিসাবেই ধরা হয়েছে। যাই হোক, এরপর পঞ্চম এবং সর্বশেষ যে পাপ কর্মটির কথা বলবো তা হলো পরনিন্দা পরচর্চা করা। দেখুন, আমাদের শিবপুরাণ অনুসারে কলিযুগে সব থেকে বড় পাপ হলো একে অপরের প্রতি হিংসা ও নিন্দা করা। ভুল করেও এই নিন্দা করা কখনোই উচিত নয়। দেখুন, নিন্দা করার আগে অবশ্যই একটি বার হলেও ভালো করে ভাববেন যে যার সম্বন্ধে আপনারা নিন্দা করছেন আদেও কি তিনি নিন্দার পাত্র বা পাত্রী। শাস্ত্রে বলা হয়েছে মাতা পিতার এবং বরিষ্ঠ ব্যক্তির নিন্দা করা সর্বাধিক পাপ।
সুতরাং ভুল করেও কখনোই কারোর নিন্দা করা উচিত নয়, নতুবা দেবাদিদেব mohadev এর কৃপাদৃষ্টি থেকে আপনাদের কিন্তু বঞ্চিত হয়ে যেতে হবে। নিন্দা করা কিন্তু মহাপাপ। কাউকে এমন কথা বলা উচিত নয় যে কথার দ্বারা অপর ব্যক্তির চোখে জল চলে আসে। মহাপাপের কাজ এগুলো। যাই হোক, এই ছিল কয়েকটি শিবপুরাণে উল্লেখিত মহাপাপের বিবরণ, যা মনুষ্য নিজেদের অজান্তেই করে থাকেন, নিজেদের ইগো স্যাটিসফাইড করার জন্য, নিজেদের রাগকে নিয়ন্ত্রিত করতে না পেরে বা হয়তো নিজেদের অভিলাষা পূরণের জন্য মানুষ কিন্তু অনেক সময় বিভিন্ন রকম পাপ কার্য করে থাকে, সেগুলো আমরা অনেক সময় বুঝতেও পারি না। এর ফলে কিন্তু আমাদেরকেই এই পাপের ফল ভোগ কিন্তু করতে হয়, অন্য কেউ আসে না পাপের ফল ভোগ করতে। পরমেশ্বর ভগবান সবই জানেন। আমরা গোপনে কোনো একটা কাজ করি, সেই কাজটি কিন্তু সবাইকার চোখে আমরা আড়াল করতে পারবো, কিন্তু একমাত্র ঈশ্বরের চোখে সেই গোপন জিনিসটা গোপন থাকে না। উনি সবই জানেন, উনি অন্তর্যামী। তাই অবশ্যই নিজেদেরকে একটু সচেতন থাকা উচিত, নিজের পরিবারের জন্য, নিজের পরিবারের জন্য, নিজেদের জন্য, নিজেদের সুখ শান্তির জন্য অবশ্যই একটু আমরা যদি সচেতন হয়ে চলি জীবনের প্রাককালে, জীবনে ভালো একটা সাকসেস পাওয়ার জন্য, তাহলে অবশ্যই ভালো কিন্তু আমাদেরই হবে। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি আর দীর্ঘায়িত করছি না। অনুষ্ঠানটির যদি আপনারা দেখে উপকৃত এবং সমৃদ্ধ হন, তাহলে অবশ্যই অনুরোধ করব একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই আমার অনুরোধ করছি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ। এরপর দেখে নিব যারা কমেন্ট করেছেন তাদেরকে একটু আমি অভিনন্দনটা জানিয়ে দিই। আচ্ছা, সঙ্গে রয়েছেন আমার পুরাতন শ্রোতা বন্ধু, নিয়মিত শ্রোতা বন্ধু মিনি মণ্ডল, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। অর্চনা হোম ব্লগ রয়েছেন, শুভ সন্ধ্যা, থাকার জন্য ধন্যবাদ। আচ্ছা, শিল্পা সন্ন্যাসী রয়েছে, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আচ্ছা, ইলা গাঙ্গুলি রয়েছেন, ইও নিয়মিত শ্রোতা বন্ধু আমার, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। যাই হোক, আমি যে আজকে বিষয়গুলো আপনাদের সঙ্গে আমি আলোচনা করলাম, এগুলো একটু নিজেরা মেনে চলার চেষ্টা করবেন, বা নিজের রিলেটিভসদের সাথে বা বন্ধু বান্ধবী, বাড়ির লোকজনকার সাথে অবশ্যই পারলে অনুষ্ঠানটি শেয়ার করবেন, যেন তারাও ভুল করেও যেন এই মহাপাপ কর্মগুলো না করে থাকেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।